আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইংলিশ টু বাংলা ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব ইংলিশে কথা বলার জন্য যে বিষয়গুলো এড়িয়ে গেলে চলবে না, যে বিষয়গুলো অবশ্যই আপনার সর্বপ্রথমে জানা উচিত বা জানা দরকার বা অথবা আপনাকে জানতে হবে। তো ভিউয়ার্স, আমাদের মাঝে অনেকেই রয়েছেন যাদের ইংলিশ নিয়ে অনেক টেনশান বা অনেক চিন্তাভাবনা করেন। আসলে ইংলিশের টেনশান ছেড়ে দিন। হয়তো এই ভিডিওটি দেখুন, যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, যদি এই বিষয়গুলো আপনার আয়ত্ত থাকে তাহলে ইংলিশ নিয়ে কোনো ভয় নেই, কোনো টেনশান নেই, আপনি এগিয়ে যেতে পারবেন খুব সহজে অপরের মতো। আমাদের মাঝে অনেকেই দেখবেন ইংলিশে খুব অনর্গল কথা বলতে পারে। তাদের মূল রহস্যটা কি? আসলে তারা ইংলিশ ভোকাবুলারিগুলি বা ইংলিশ বাংলা মিনিংগুলি খুব সুন্দরভাবে আয়ত্ত করে নিয়েছে। এই কারণে তারা অন্য চাইতে খুব সহজে এবং দ্রুত ইংলিশে কথা বলতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই টিউটোরিয়ালে তেমনই ইংলিশের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, যা হয়তো বাড়ির ছেলে মেয়েদের সাথে বা বাড়ির বাচ্চাদের সাথেও আপনি শেয়ার করতে পারেন এবং তারাও কথা বলার জন্য মূলত এই ধরনের বাক্যগুলি প্রথমে ব্যবহার করে। তো ভিউয়ার্স, তাহলে দেরি কেন, চলুন না আজ আমাদের মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। আর যদি ভিডিওটিতে আপনারা একটি লাইক এবং কমেন্টস করেন তা আমাদের জন্য অনেক আনন্দের হয়ে থাকে। তবে চলুন না আমরা জেনে নিই আমাদের মূল বিষয়গুলো। শক্তি। শক্তি এর ইংলিশ ওয়ার্ডটি হবে এনার্জি। এনার্জি মিন শক্তি। পছন্দ করা বা পছন্দ, এটার ইংলিশ ওয়ার্ডটি হবে চয়েস। চয়েস অর্থ হলো পছন্দ করা। দম্পতি, ক্যাপল। ক্যাপল অর্থ হলো দম্পতি। দেশ। দেশের হিন্দি ওয়ার্ডটি হবে কান্ট্রি। কান্ট্রি মিন দেশ। সময়, এটাকে টাইম। টাইম অর্থ সময়। দিন এর ইংলিশ ওয়ার্ডটি হবে ডে। ডে অর্থ হলো দিন। পৃথিবী, ওয়ার্ল্ড। ওয়ার্ল্ড অর্থ হলো পৃথিবী।
দল এর ইংলিশ ওয়ার্ডটি হবে গ্রুপ। গ্রুপ মিন দল। জায়গা, এটা হবে স্পেস। স্পেস অর্থ হলো জায়গা। চাপ, এটা হবে প্রেশার। প্রেশার অর্থ হলো চাপ। আমি, I. I অর্থ হলো আমি। আমরা, এটা হবে we. We অর্থ হলো আমরা। আমার অর্থ হলো মাই বা মাইন। মাই বা মাইন অর্থ হলো আমার। আমাকে এর ইংলিশটি হবে মি। মি অর্থ হলো আমাকে। আমাদের আস। আস অর্থ হলো আমাদের। তুমি বা তোমরা, এটা হবে you. You অর্থ হলো তুমি বা তোমরা। সে বা তিনি, এটা হবে হি। হি অর্থ হলো সে বা তিনি। আপনি এর ইংলিশ ওয়ার্ডটি হবে you. You অর্থ হলো আপনি। তো ভিউয়ার্স, এখানে যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে মূলত বাড়ির বাচ্চাদের সাথেও এবং আপনাদেরকে ইংলিশে কথা বলার জন্য এই বেসিক শব্দের অর্থগুলো অবশ্যই জানতে হবে। তবে চলুন না আরও সামনে এগিয়ে যাই। সে, এটা মেয়েদের ক্ষেত্রে, এটার ইংলিশ হবে শি, অর্থ হলো সে। তাকে, এটার ইংলিশ হবে হিম। হিম অর্থ হলো তাকে। তার, এটা হবে his. His অর্থ হলো তার। তারা, এটা হবে দে। দে অর্থ হলো তারা। আমাদের, এটা হবে আওয়ার। আওয়ার অর্থ হলো আমাদের। তাদের দেয়ার। দেয়ার অর্থ হলো তাদের। তার, এটা হবে মেয়ে। মেয়েকে বোঝানো হয় হার। হার অর্থ হলো তার। যদি, if. If অর্থ হলো যদি।
তখন দেন, দেন অর্থ হলো তখন। এবং অ্যান্ড, অ্যান্ড অর্থ হলো এবং। কিন্তু, এটা হবে বাট, বাট অর্থ হলো কিন্তু। আমি করি I do, I do অর্থ হলো আমি করি। আমরা করি we do, we do অর্থ হলো আমরা করি। তুমি করো you do, you do অর্থ হলো তুমি করো। তোমরা করো you do অর্থ হলো তোমরা করো। সে করে she does, she does অর্থ হলো সে করে। এবার সে করে এটা পুরুষের ক্ষেত্রে he does. তারা করে they do অর্থ হলো তারা করে। ইহা করে it does, এটা করে বা ইহা করে it does. হতে ফ্রম, ফ্রম অর্থ হলো হতে। এখানে হেয়ার, হেয়ার অর্থ হলো এখানে। চেয়ে দেন, দেন অর্থ হলো চেয়ে। আরও মোর, মোর অর্থ হলো আরও। যেমন সাচ, সাচ অর্থ হলো আবার এগেইন, এগেইন অর্থ হলো ওইগুলো বা ওইগুলি, এটা হবে those, those অর্থ হচ্ছে ওইগুলি বা ওইগুলো। এই this, this মিন এই। ওটা that, that অর্থ হলো ওটা। এটা ইট, ইট মিন এটা। কেমন how, how অর্থ হলো কেমন। কি what, what অর্থ হলো কি।
কোথায় হোয়ার, হোয়ার অর্থ হলো কোথায়। কখন when, when অর্থ হলো কখন। কে এর ইংলিশ ওয়ার্ডটি হবে হু। কোনটি which, which অর্থ হলো কোনটি। কাকে হুম, হুম অর্থ হলো কাকে। স্ত্রী এটা হবে ওয়াইফ, ওয়াইফ মিন স্ত্রী। স্বামী হাজব্যান্ড, হাজব্যান্ড অর্থ হলো স্বামী। চাচা বা ফুপা এটা হবে আঙ্কেল, চাচা বা ফুপা এটা হবে আঙ্কেল। মাদার মা, মাদার অর্থ হলো মা। বাবা ফাদার, ফাদার অর্থ হলো বাবা। পুত্র সন, সন অর্থ হলো পুত্র। কন্যা ডটার, ডটার অর্থ হলো কন্যা। ভাই ব্রাদার, ব্রাদার অর্থ হলো ভাই। বোন সিস্টার, সিস্টার অর্থ হলো বোন। শালিকা sister in law, sister in law অর্থ হলো শালিকা। কনে ব্রাইড, ব্রাইড অর্থ হলো কনে। বন্ধু ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ হলো বন্ধু। বালিকা এটা হবে গার্ল, গার্ল অর্থ হলো বালিকা। বালক বয়, বয় অর্থ হলো বালক। শিশু চাইল্ড, চাইল্ড অর্থ হলো শিশু। বাচ্চা বেবি, বেবি অর্থ হলো বাচ্চা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালটি যারা নতুন এবং তাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং আপনাকে আর ইংলিশে টেনশন করতে হবে না। ইংলিশে যদি বেসিক শব্দের অর্থগুলো জানা থাকে, আপনি একবার ভেবে দেখুন, আপনি খুব সহজে ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার পরিবারের সাথে এবং এই ইংলিশগুলি আপনার ফ্যামিলি বা বাচ্চাদের সাথেও কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আশা করি অবশ্যই আপনি ইংলিশে কথা বলতে পারবেন। একবার চেষ্টা করেই দেখুন, টেনশন করবেন না, ভয় ছেড়ে দিন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।